আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে বাংলার ফুটবলে আলোচনা চলছিল কানাডার প্রবাসী ফুটবলার সামিত সোমকে নিয়ে। সামিতকে দলে পেতে ফিফার কাছে আবেদন করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। অবশেষে সামিতের ছাড়পত্রও মিলে ফিফা থেকে, যার ফলে বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা নেই সামিতের। কবে কার বিপক্ষে বাংলাদেশের হয়ে খেলতে দেখা যাবে সামিতকে, তা নিয়েই থাকছে বিস্তারিত। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। দ্রুততম সময়ের মধ্যেই ফিফার ছাড়পত্র পেয়ে গেলেন কানাডা প্রবাসী বাংলাদেশি ফুটবলার সামিত সোম। বাফুফের আবেদনের 2 দিনের মধ্যেই সুখবর পেয়েছেন এই কানাডা প্রবাসী ফুটবলার। আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে খেলতে আর বাধা নেই তার সামনে। এর আগে 5ই জুন হওয়ার কথা একটি ফিফা ফ্রেন্ডলি ম্যাচ। প্রথমে শোনা গিয়েছিল ওই ম্যাচেও দেখা যেতে পারে কানাডা জাতীয় দলের হয়ে 2টি ম্যাচ খেলা এই মিডফিল্ডারকে। তবে পরে জানা গেছে 1 জুন কানাডায় তার ক্লাবের খেলা রয়েছে, এ কারণে 5ই জুনের ম্যাচটি খেলা সম্ভব হবে না তার পক্ষে। জন্ম নিবন্ধন, কানাডা সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র এবং পাসপোর্ট পাওয়ার পরই বাফুফে ফিফার ছাড়পত্রের জন্য আবেদন করেছিল। মঙ্গলবার ফিফা থেকে বাফুফেকে জানিয়ে দেওয়া হয়েছে সামিতের বাংলাদেশের জার্সিতে খেলতে আর কোনো বাধা নেই। এই তথ্য নিশ্চিত করেছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। দেশের ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে ছিলেন সিঙ্গাপুরের বিপক্ষে হামজা ও সামিতের জুটি দেখার। সেই স্বপ্ন খুব শীঘ্রই পূরণ হতে চলেছে তাদের। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে প্রবাসী ফুটবলার প্রথম যোগ হয়েছিল 2013 সালে জামাল ভুঁইয়া, এরপর তারিক কাজী ও কাজেম কিরামানি। সর্বশেষ গত 25শে মার্চ ভারতের বিপক্ষে জাতীয় দলে অভিষেক হয়েছিল ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজা চৌধুরীর। এবার সামিতের পালা। সামিত হামজারা কি পারবে সিঙ্গাপুরের বিপক্ষে জয় এনে দিতে? Rahul Alamin, BD Eye Sports.